ও মা, রাত্রেবেলা কি বানাবা বললা, শুরু করে দিয়েছো?
হ্যাঁ, তোরা বলবি আর আমি বানাবো না, সেটা কোনোদিনও হয়?
তাহলে তো বানাও বানাও, দেখি কি বানাচ্ছ।
তো বন্ধুরা, রাতের বেলা ওরা কি খাবে বলেছে সেটা আমি বানানো কিন্তু শুরু করে দিচ্ছি। এই দেখো, ছোট আলুর দম হবে, তবে আজকের ছোট আলুটা না, দমটা কিন্তু একদম হালকাভাবে করব। ওই দেখো, আর তার সাথে হবে মটরশুঁটির কচুরি। বন্ধুরা, শীতকালেই তো এসব খেয়ে মজা, তাই না বলো? তো তোমাদের দাদাভাই খেতে চেয়েছিল, তার জন্যই আমার করা, আর এরাও খেতে চেয়েছিল। তো তাহলে আজকে আমাদের রাতের খাবার থাকবে হচ্ছে মটরশুঁটির কচুরি, তার সাথে ছোট আলুর দম, একদম হালকা মশলা দিয়ে দমটা হবে, ঠিক আছে?
হুম।
আচ্ছা চলো, মটরশুঁটি দেখো, এই যে সকালবেলায় আমি সারিয়ে রেখেছিলাম, এক টুকরো আদা দিয়ে দিলাম, তবে লঙ্কাটা আমি দেবো না, লঙ্কাটা তোমরা দিয়ে নিও। আমার সোনামা লঙ্কাটা অত খায় না গো, ঝাল খেতে পারে না, কি করবো বলো। তো এটা একটু মিক্সিতে দিয়ে আমি একটু পিষিয়ে নেব। প্রথমে দেখো, আমি শুকনো খোলায় একটু জিরে ভেজে একটু গুঁড়ো করে নেব। তো এই দেখো, জিরেটা আমি ভেজে নিয়েছি, একদম শুকনো খোলায় ভেজেছি। এবার এটা একটু ঠান্ডা হলে না গুঁড়ো করে নেব। আর এবারে বানাবো কচুরির পুরটা। আগে কচুরির পুরটা বানিয়ে নিতে হবে, না হলে আবার ঠান্ডা হতে সময় লাগবে। অল্প করে এই দেখো বেটে নিয়েছি। তো এবার তেলের মধ্যে দিয়ে দেব। জাস্ট এইভাবে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে কিন্তু এর মধ্যে আমি দিয়ে দেব অল্প করে লবণ। আর এর মধ্যে কিন্তু হলুদ ফলুদ দেওয়ার কোনো দরকার নেই, তাহলে কিন্তু এই সবুজ ভাবটা থাকবে, এটা কিন্তু আর পাওয়া যাবে না কচুরি ভাজতে গেলে, ঠিক আছে? আর দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতন চিনি। চলো এবার আমি একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। তো এবার এই দেখো, ভাজা মশলাটা আমি জিরেটা আর কি গুঁড়ো করে নিয়েছি। এবার আমি এর মধ্যে একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দেবো, জাস্ট একটু গন্ধটা সুন্দর আসবে তার জন্যই দেওয়া। আর একটু নাড়াচাড়া করব। তো এই দেখো, যখন নাকি পুরটা নাড়াচাড়া করতে করতে এরকম গুটিয়ে আসবে, মানে জড়ো হয়ে আসবে, তখন বুঝে নিতে হবে যে পুরটা কমপ্লিট। মটরশুঁটির পুর কিন্তু আমার পুরো রেডি। এই দেখো জড়িয়ে যাচ্ছে, দেখেছো? এবার নামিয়ে নেব। এই দেখো একদম সুন্দর পুর রেডি। পুরটা আগে করে নিলাম, তাহলে ময়দায় মানে মানে ভেতরে পুরটা দিতে সুবিধা হবে। তো বন্ধুরা, এই আলুটা না আমি একটা প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়েছি, একটা সিটি দিয়েছি, অল্প লবণ দিয়েছি, হলুদ দিয়েছি, একবার একটু সেদ্ধ করে নিয়েছি। নতুন আলু সেদ্ধ করার কোনো দরকার পড়ে না, কিন্তু রাতের বেলা তো একটু তাড়াতাড়ি রান্না করব, তার জন্য একটু সেদ্ধ করে নিয়েছি। দেখো তেল দিয়ে দিয়েছি, এবার আলুগুলো একটু শুদ্ধ লাল করে ভেজে নেবো। জাস্ট কোনো কিছু দেওয়ার দরকার নেই, শুধু আলুটা ভেজে নেবে এমনি।
আর এদিকে চলো আলু ভাজতে ভাজতে একটা মশলা বানিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আদা, দিয়ে দিচ্ছি রসুন, দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর 4টে কাঁচা লঙ্কা। তো এই দেখো আলুটা আমি লাল করে ভেজে তুলে নিয়েছি। আর তেল দিয়ে দিলাম দুটো তেজপাতা, গোটা জিরে, গোটা গরম মশলা, দিয়ে দিচ্ছি দুটো টমেটো। তো এবারে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা। এবারে মশলাটা আমি কষাবো, ঠিক আছে? কি কি এ দেখো কি কি দিচ্ছি তোমরা দেখে নাও। লবণ দিলাম। আচ্ছা, সবার প্রথমে আগে এই কড়াইশুঁটিটা দিয়ে নিই, কারণ আলুটা তো সেদ্ধ হয়ে গেছে, আলুটা বেশি ইসে হবে না। আচ্ছা, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু ধনের গুঁড়ো। যেহেতু টমেটো দিয়েছি একটু চিনি দিতেই হবে, না হলে হবে না। চলো এবার মশলাটা না আমি একটু ভালো করে কষিয়ে নিই। দেখো মশলা খুব সুন্দর করে আমার কষানো হয়ে গেছে। এবার আমি আলুগুলো দিয়ে একটু কষাবো। আলু দিয়ে দিলাম। এবারে আলু দিয়েও কিন্তু এইভাবে একটু কষিয়ে নেব।
ও হয়ে গেছে, নামাও, জল দেবে না কিন্তু।
কি না না আজকে একটা এই দেখো, সেদিনকের আলুর দমটা টোটালটাই অন্যরকম করেছি, আজকের আলুর দমটা টোটালটা আমি বলেছি অন্যরকম করব, হালকা করে করব, হালকা করেই করব, কোনো কষা হবে না,
এ বাবা, এইভাবে এই যে লঙ্কা দিয়ে লুচিয়ে রেখে দেয় মারাত্মক লাগতো।
মারাত্মক লাগবে না।
দুটো আলু তুলে রেখে দাও না।
ঠিক আছে, তোর জন্য দুটো আলু তুলে রেখে দিচ্ছি, যা, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, এটাতে তুলে রেখে দাও। হ্যাঁ, দুটো আলু তুলে রেখে দাও, ব্যাস।
নে, এই যে দেখো, ওর জন্য দুটো আলু তুলে রেখে দিলাম, ঠিক আছে?
এই তো, এই তো, এইটা দিয়ে খেতে ভালো লাগবে। ব্যাস ব্যাস।
নে, আচ্ছা
হ্যাঁ, ওর মধ্যে কিছু যা আসলো তুমি আমার তুলে নিয়ে চলে গেলা।
না ওটা দিলাম আমি। নে নে
আরে সাইডে কাছাতে লাগে, ব্যাস।
নে নে,
তখন তো নিয়ে চলে গেছিলাম।
আমি তো মশলা আমি বললাম অল্প দিয়েছি। এই যে এবার খেয়ে দেখবো, এই যে খেয়ে দেখলো, মানে রান্নাঘরে থেকে ভালোই হয়েছে, খালি খুঁটে খুঁটে খাওয়া শুরু করে দিয়েছে।
আর দেখলাম ঠিক আছে কিনা।
আচ্ছা এবার দিয়ে দিলাম হচ্ছে জল। আমি তো বললামই যে আজকের আলুর দমটা কিন্তু আমি পুরোটাই একটু অন্যরকম ভাবে করবো।
জলটা কম হলে আর একটু হবে।
না ফুটবে না এটা।
বাবা, আলু থেকে মশলাই ছেড়ে গেল।
ওই দেখো আর জন্য মিষ্টির কথা বলছে, দেখো কি হয়েছে?
মিষ্টি আনতে যাচ্ছে।
না না মিষ্টি আনবো না, কিন্তু সকালে দুপুরবেলা মিষ্টি খাওয়া হয়েছে। মিষ্টি আনতে গেল।
তাহলে এটা চলো ফুটুক।
না করছে তো মিষ্টি নিয়ে আসো না, আরে মিষ্টি মিষ্টি খাওয়া হয়েছে, আবার কি মিষ্টি খাবা?
কথা শোনে না দেখেছো, খালি এখন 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 মিষ্টি দিয়ে কচুরি দিয়ে খাবে। তো তরকারি ফুটছে, আর এইদিকে আমি ময়দাটা কিন্তু তার আগেই মেখে নিয়েছিলাম, মানে বিকেলবেলায় ময়দাটা আমি মেখে রেখেছিলাম আলুটা সেদ্ধ করার সময়, ঠিক আছে। আর এই ময়দার যে মেখেতে কিছুই না, জাস্ট একটু লবণ দিয়েছি, সাদা তেল দিয়েছি, আর হচ্ছে জল দিয়ে, এমনি জল দিয়ে হচ্ছে মেখেছি, আর চিনি ফিনি কিছু দিইনি আমাদের, ঠিক আছে। চলো এইটা কিন্তু আমার হয়ে এসছে, তবে একটু একটা অন্তত আলু গালিয়ে দিতে হবে, এই দেখো একটু আঠা আঠা করার জন্য। এবারে দিয়ে দিতে হবে লাস্টের যে সমস্ত জিনিসগুলো আছে সেগুলো।
আটা, একটু আটা দিয়ে দাও, তাহলে আঠা হয়ে যাবে।
না আটা দেবো কেন, এই দেখো দিয়ে দিলাম একটু জিরে গুঁড়ো, এটা ভাজা জিরের গুঁড়ো।
জিরা গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো, গরম মশলা।
না গরম মশলাটা পোড়াতে দেবো না। আচ্ছা দিয়ে দিলাম ধনে পাতা, গোটা গরম মশলা দিলাম না, এই যে, ঠিক আছে। এবারে আলু তো একটু রাখলে পরে কী হবে বলো তো, এটা আবার ঠান্ডা হয়ে যাবে, তো তার জন্য এখনই এটা নামিয়ে ফেলবো। এই দেখো হয়ে গেছে, দেখো।
তা এখন না এরপরে ঠান্ডা হয়ে যাবে তো।
হ্যাঁ এটা নামিয়ে ফেলে কি হবে, আলুটা ঠান্ডা হয়ে গিয়ে না ঝোলটা টেনে নেবে। চলো এটা নামিয়ে দিই। তো পুরটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবারে দেখো আমি লেচি কেটে নিয়েছি, আমি একটু বড় বড় করেই করবো, অনেকটা রাত হয়ে গেছে, ঠিক আছে, মনে হচ্ছে 10টা বেজে গেছে, 10টা 16 হয়ে গেছে।
10টা 16।
আজকে ভিডিও যেতে কত দেরি হবে জানি না, যাই হোক। এই দেখো এই দিয়ে দিলাম পুর, আর এবারে কিন্তু মুখটা সুন্দর করে এরকম করে আটকে নিতে হবে, নাহলে পরে সব বেরিয়ে যাবে। এই দেখো এইভাবে আটকে নিয়ে এইভাবে উঠতে হবে। এই দেখো আগে যখন মা ছোটোবেলায় এই মটরশুঁটি কচুরি করে খাওয়াতো না, তখন মাকে দেখতাম কি, আমাদের তখন তো মিক্সি ছিল না, তখন মা কী করতো, গোটা গোটা মটরশুঁটি সেদ্ধ বসাতো, না না গোটা গোটা মটরশুঁটি সেদ্ধ বসাতো, সেদ্ধ হয়ে যেত।
মুখের মধ্যে ঢুকিয়ে চাপিয়ে দিত আর ময়দাটা ঢুকিয়ে দিত।
তখন তো আমাদের ঘুঁটে রান্না হতো, ঘুঁটে দিয়ে রান্না হতো, আমাদের বাড়িতে গরু ছিল। তো জাস্ট ছোটোবেলার কথা একটু মনে পড়লো, তাই তোমাদের সাথে শেয়ার করছি। তখন মা কী করতো, ওই মটরশুঁটি সেদ্ধ করে রেখে দিত, আর রাত্রিবেলা হচ্ছে সেই মটরশুঁটিগুলো হাত দিয়ে চটকাতো। তখন তো মিক্সি ছিল না, হাত দিয়ে চটকে একদম আটার মতন মেখে তারপর ওটাকে পুর করে তারপর ময়দার ভিতরে এরকম করে ঢুকাতো, ঠিক আছে। মাকেই দেখেছি এইভাবে করতে, তো মার থেকেই তো শিখেছি, যদিও বা মা ছোটোবেলায় রান্না করতে দেয়নি, তবু ওখান থেকে একটু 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 রান্না শেখা দেখে দেখে আর কি। চলো এইভাবে সমস্তগুলো আমি পুর ভরে নিই। হ্যাঁ দিয়ে দিলাম এখানে তেল, আর আমার সব কটার মধ্যে কিন্তু পুর ভরা হয়ে গেছে। আর এবারে আমি এক এক করে বেলে নেব। আর আমি না সবসময় যেন একটু গরম তেল দিই বেলি। আর এই কড়াইটার মধ্যেই কিন্তু আমি লুচি ভাজি, ঠিক আছে, ভাজা পোড়া যাই হোক না কেন এটার মধ্যেই করি। চলো সবার প্রথমে দেখো এইভাবে নিয়ে এইভাবে এবার এটা আস্তে আস্তে করে বেলতে হবে। এই দেখো আমি অনেক পুর ভরেছি ভিতরে। মটরশুঁটি মানে মটরশুঁটি কচুরিতে পুর না দিলে ভালো লাগে বলো?
আর
এই দেখো একটু বড় বড় করেছি, বড় বড়ই খাবে, ঠিক আছে না বাবু?
হুম, সব ঠিক আছে, কিন্তু নিচেও আমার পাটা চাটছে কেন? সুসি লাগে না? দেখেছো তো?
চলো এবার তেলে দিয়ে দিচ্ছি,
ফুলছে ফুলছে, নড়ছে নড়ছে, জ্যান্ত জ্যান্ত।
ফুলবে। এ চিকু সর বাবা, এরকম করে না বাবা, সরে যাও।
আরে সর, পাটা চেটে যাচ্ছে তখন থেকে আমার। প্রথমটা এমনি ফুলে না, তেল ঠান্ডা কেন, তেলটা গরম হয়নি ভালো করে।
ফুলবে, দাঁড়া একটু করতে দিবি তো।
এ বোনো, এ নিচ থেকে পাম্পার নিয়ে আয়।
ফুলবে না কে বলেছে? পাম্পার নেই, দেখ ফুললো, দেখ।
আরে তেলটা ঠান্ডা হবে, ঠান্ডা এখন আর একটু গরম হবে, তারপর বাম্পার খুলবে।
ঠান্ডা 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 করতে করতে শীতকালে এরকমই হয়। দেখ সরে যায় এবার একটু বেলি, ঝপাঝপ বেলতে দে, রাত হয়ে গেছে, নাহলে আর খাওয়া হবে না আজকে, দেখিস কেন।
তো এদিকে কিন্তু আরেকটা বেলা হচ্ছে, আর দেখো এটা কেন ফুলে গেছে পুরো।
লাল করবো না সাদা থাকবে বল এবার তুই।
এই কেজি কিন্তু 10 টাকা করে কাস্টমাররা বিক্রি হয়।
তাহলে কালকে বানিয়ে দেবো, ওখানে স্টেশনের সামনে নিয়ে চলে যাস, ভালো হবে।
তাহলে বিনা পয়সায় খাইয়ে দেবো সবাইকে,
কেন বিনা পয়সা খাওয়াতে যাবি কিসের জন্য? বিনা পয়সা কেউ কাউকে আজকালকার দিনে খাওয়ায়? হ্যাঁ, কাকে খাওয়াবি? যারা নাকি পারে না চলতে হাঁটতে ফিরতে।
ওই ওদেরই দিয়ে আসবো গিয়ে।
হ্যাঁ তাহলে ঠিক আছে, সেই ব্যাপার আলাদা, তাহলে ঠিক আছে। এই দেখো বন্ধুরা হয়ে গেল।
তো সুস্থ মানুষরা এই খেয়ে অসুস্থ হবে না। এইভাবে চলো এবার পরপর সবগুলো ভেজে নিক, আর তোমরাও এক একটা লুচি অনুভব করো, দেখো।
হ্যাঁ, আর না সব কটা কিন্তু বন্ধুরা এইভাবেই কিন্তু ফোলাতে হবে, কারণ মটরশুঁটির কচুরি একটু ফোলা ফোলা না হলে, ফুলকো ফুলকো না হলে কিন্তু জাস্ট ভালো লাগে না, ঠিক আছে? আর আমার সব কটা কচুরি আমি এইভাবেই ফুলিয়ে নেবো। এই দেখো ফুলবে না মানে বাপ বাপ করে ফুলবে, দেখো ফুললো। চলো এভাবে করে নিই। প্রত্যেকটা কচুরি কিন্তু গোল গোল হচ্ছে, এই মানে গোল গোল না ফুলছে, প্রত্যেকটা কচুরি কিন্তু ফুলছে দেখো।
আমার তেলটা গরম হয়ে গেছে এখন বাম্পার।
হ্যাঁ, আর ভেতরটা দেখো কত সুন্দর হচ্ছে, এই দেখো। ওরে বাবা কি গরম। এই দেখো ভেতরটা একটু দেখাই, এই যে ভেতরটা দেখেছো, এরকম সবুজ থাকবে। মটরশুঁটির কচুরি যদি সবুজ না থাকে ভেতরে তাহলে কি ভালো লাগে বলো? যাই হোক আর কিছুটা আছে, ওগুলো করে নেব। এইদিকে যে ভাজা আমি এখনও কমপ্লিট করতে পারলাম না, আর এই দেখো, দেখেছো এখানে কিন্তু ভাজা এখনও আমার চলছে। ওর এখানে ক্যামেরা ধরতে এসে বেশ ভালোই লাভ হয়, যে খাওয়া শুরু করে দিয়েছে, ওই দেখো, ওই দেখো নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে, দেখেছো? দেখো মনে জানি প্রথম করলাম তাই আমাকে বললো হুম। কোথায় নিয়ে যাচ্ছিস এখন আবার?
এটা তো সাইড করলাম।
ও দেখো ওটার মধ্যে নিয়ে নিল, খাবে দেখে আর কি।
গরম
মানে তর সইছে না বুঝেছো, মানে খাওয়া শুরু করে দেবে এখন, তর সইছে না যে না মা করে নিক তারপরে খাবো।
খাবো, শুধুই খাবো।
তুই খাবো।
খা। কই গেল গো? এরা গরম গরম নিলে একটা নিয়ে যাও। এসে ঘুরছিল গ্যাসের সামনে, নিয়ে যাও। তুমি তো আবার গরম গরম খাও তো। কোথায় গেল?
এই তো দাও। বাবা ভালোই তো ফুলছে গো।
নে।
এমা চিকু কোথায়? আমার দেখো চলে গেল।
একবার এসে ঘুরে গেছে বুঝেছো, তখন হয়নি
এই তো হয়ে গেছে, আর তিনটে ভাজবা কমপ্লিট।
তো তার জন্য দিয়ে দিলাম। একবার এসে ঘুরে গেছে তো, না দিলে একটা খারাপ লাগছিল আমার, এই জন্য দিয়ে দিলাম। চলো হয়ে গেছে এমনিও, এই তো এই তিনটে ভাজলেই হয়ে যাবে। এবার দেবো খেতে। প্রত্যেকটা মটরশুঁটির কচুরিগুলো কিন্তু প্রত্যেকটাই ফুলেছে, এই দেখো, দেখেছো? আর তেলটা আমার নোংরাও হয়নি, তেলে কিন্তু ফেটে বেরোয়নি। চলো, কি হলো? চলে আসো গো, হয়ে গেছে। এ মা, সোনা মা চলে আয়। এই যে আলুর দমটাই দেখো এত সুন্দর সেট হয়েছে। সবসময় কষা ভালো লাগে, তাই একটু এইভাবে করেছি। এই দেখো ওর এখান থেকে ঠুকরে ঠুকরে খাওয়া হয়ে গেছে। আসো তুমি বসো না, তুমি আর মেয়ে বসো না, বসে পড়ো এখানে।
যেটা জল ভরে নি।
জল ভরতে হবে না, বসে পড়ো এখন। জল আছে ওইখানে, আমার ভরা আছে রেডি।
দেখি,
বেশি রাত করো না, খাওয়া দাওয়া দেরি করবা, খাওয়া দেরি হয়ে যাবে।
দাঁড়া আমি আসছি, ঠিক আছে?
জল এদিকে ভরা আছে না?
বোন এখন
বুঝতে পারছি যে
না,
আর দিও না, আর দিও না।
এখন বাথরুম যাবে ও।
এই যে সোনামার জন্য খেয়ে বলো দেখি কেমন হয়েছে।
একদম ফাটাফাটি, আমি তো শুধুই খেয়ে ফেললাম।
না খায়াই কইলো ফাটাফাটি।
টাকা খেয়ে ও একদমটা।
এই যে সোনামার জন্য, এই দেখো সোনামা,
হেভি হয়েছে গো।
মন রাখার জন্য বলছো না, সত্যি কথা।
সত্যি দেখে দেখো, দেখো দেখেই দেখো
দেখতেই জল জল করছে না?
তাহলে।
আচ্ছা তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর সোনামা খেতে বসবো, তার আগে বাথরুমে ঢুকে বসে পড়লো, আর বেশি বড় করছি না। টাটা।